কোরআনে করিমকে অনুসরণ করতে হয় তাহলে তাহলে আল্লাহর অনুসরণ করা হয়ে যায়। আর যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অনুসরণ করি, রসুলকে অনুসরণ করা হয়। আবু বকর ওমরের সিরতকে জানা, আবু বকর ওমরকে অনুসরণ করতে হলে তারা কী করেছেন সেটা জানা, তাদের সম্পর্কে কোরআন এবং হাদিসে কী এসে সেটা জানা আমাদের জন্য জরুরি। কারণ আমাদের নবী বলেছেন দুজনকে অনুসরণ করে চলতে। আজকে আমাদের সমাজ একটি বড় জিনিস হারিয়ে বসেছে, তা হচ্ছে আদর্শ। কাকে আদর্শ বানাবে? অনেক যুবকরা আদর্শ চোখে দেখে না, তারা আদর্শ দেখে কাফেরদের মাঝে, খেলোয়াড়দের মাঝে, তথাকথিত বিভিন্ন রকমের যারা মডেল হয়ে গেছে তাদের পিছনে দৌড়াচ্ছে। অথচ তাদের রসুলের নির্দেশ হচ্ছে ইকতাদা বিল্লাযাইনি মিন বা'দি আবি বকর ওমর, আমার পরে দুইজন পরে তোমরা অনুসরণ করে চলবে, একজন হচ্ছে আবু বকর, আরেকজন হচ্ছে ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি